নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম জিভে জল আনা কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এই চাটনিটা খেতে কিন্তু টক মিষ্টি হয় আর দারুণ টেস্ট হয়। আর সবথেকে বড় কথা হলো, তোমরা এই চাটনিটা একদিন বানিয়ে এক থেকে দেড় মাস পর্যন্ত খেতে পারবে। এই চাটনিটা বানানোর পরে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে ফ্রিজে স্টোর করে রেখে দাও আর প্রত্যেক দিন এই চাটনিটার স্বাদ নাও। আর এই চাটনিটা বানানো ভীষণ সহজ আর সামান্য দু তিনটে উপকরণ দিয়েই কিন্তু এই প্লাস্টিক চাটনিটা বানাবো। তাহলে চলো আজকে ঝটপট দেখে নেওয়া যাক কাঁচা আমের প্লাস্টিক চাটনি। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি মোটামুটি সাতশো গ্রাম মতো কাঁচা আম। আমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তোমাদেরকে আমি একটা আম কেটে দেখিয়ে দেবো যে আমগুলো কেমন করে কাটতে হবে। তো এরকমভাবে বোটার অংশটা ফেলে দিয়ে আমের যে খোসাটা সেটাকে আমরা ভালো করে ছুলে নেব। খোসাটা ছুলে নেওয়ার পরে এবার আমাদের একটা ছুরি দিয়ে এরকমভাবে পাতলা পাতলা করে স্লাইস কেটে নিতে হবে। যতটা সম্ভব পাতলা কাটা যায় ততটাই পাতলা কাটতে হবে। যতটা ভালোভাবে পাতলা পাতলা কাটা যাবে চাটনিটা কিন্তু ততটাই সুন্দর হবে দেখতে। তো দেখো, আমি কিন্তু এখানে সমস্ত আমগুলোকে কেটে নিয়েছি আর দেখতেই পাচ্ছ যে আমি ঠিক কতটা পরিমাণে পাতলা রেখেছি আমগুলো। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এরকম এক বাটি মতো চিনি। চিনির পরিমাণটা অবশ্যই নিজেদের ওপরে, যে তোমরা কীরকম মিষ্টি খাবে বা কীরকম টক খাবে। তো এই আমগুলো একটু বেশ টকই আছে, আর আমি যেহেতু একটু টক মিষ্টি চাটনিটা বানাচ্ছি তো তাই জন্য আমি অতিরিক্ত চিনি দেবো না। আমি যেই বাটিতে করে এক বাটি চিনি দিলাম, আমি সেই বাটিতে করেই তিন বাটি জল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে এই কাঁচা আমগুলোকে দিয়ে দেব। কাঁচা আমগুলো দেওয়ার পর এবার আমাদেরকে কিছু মশলা এর মধ্যে অ্যাড করতে হবে, খুব সামান্য। যেমন একটুখানি আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা তো খুবই সুন্দর আসে আর টেস্টেও একটা ভালো ব্যালেন্স আসে। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি খুব সামান্য একটুখানি লবণ। এবার সমস্ত কিছু আমি একবার ভালো করে মিশিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা আমাদেরকে একটু বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আর অবশ্যই করে মাঝের মধ্যে কিন্তু একবার এসে চেক করে নিতে হবে। তো দশ মিনিট হয়ে গেছে, আমি একবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো, শিরার মধ্যে কিন্তু আমগুলো একদম টকবক করে ফুটছে, পুরো চাটনিটাই কিন্তু এই শিরাটার মধ্যেই জাল হবে। আর আমি এর মধ্যে এখন একটু কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা দেখতেও ভালো লাগে আর খাওয়ার সময় মুখে পড়লেও ভালো লাগে। তো এই এক মুঠো মতো কাজু আর কিশমিশ আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারও ঢাকা দিয়ে দেবো আমি আবার মোটামুটি দশ মিনিটের জন্য। তো এখানে টোটাল আমার কুড়ি মিনিট হয়ে গেছে, মানে আগে আমি দশ মিনিট পরে একবার ঢাকাটা সরিয়েছিলাম আর এখন দশ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আবারও হালকা হাতে আমাদেরকে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন গোটা মৌরি। মৌরি দিলে চাটনির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে আর দেখতেও খুব ভালো লাগে। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক স্পুন মতো চিলি ফ্লেক্স। এটা দিলেও কিন্তু কালারটাও খুব ভালো আসে আর খাওয়ার সময়ও আমার ভালো লাগে স্পেশালি। তোমরা যদি দিতে না চাও তাহলে এটা স্কিপ করতে পারো। সব কিছু খুব হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে আবার আমাদেরকে এটা জাল করতে হবে। আর ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ না পুরো আমটা ট্রান্সপারেন্ট হয়ে আসছে। তো দেখো আরও দশ মিনিট মতো আমি এইভাবেই কিন্তু জাল করে যাচ্ছি। এখন আমটা কিন্তু অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে এসছে, কিন্তু এখনও চাটনিটা আমাদের রেডি হয়নি পুরোপুরি। এরকম হালকা হাতে নাড়াচাড়া করে করেই চাটনিটাকে আমাদের তৈরি করতে হবে। তো দেখো এবার কিন্তু আমাদের চাটনিটা একদম রেডি হয়ে গেছে। আর গ্রেভিটা দেখেই বুঝতে পারছো যে চাটনির থিকনেসটা ঠিক কতটা হবে। এরকম একটু গামাখা গামাখা হবে, একদম পাতলা হবে না। আর এখন কিন্তু পুরো প্লাস্টিক চাটনির মতোই লাগছে দেখতে, আমগুলো একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আর এই চাটনিটা কিন্তু বানাতে মোটামুটি আধ ঘন্টার মতো সময় লেগে যাবে। আর দেখো এখানে কিন্তু আমাদের চাটনিটা একদম তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি জাল করলে একদম শক্ত হয়ে যাবে। তো আমি এই অবস্থাতেই নামিয়ে নেব, গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এই চাটনিটা খেতে জাস্ট দারুণ হয়, একদম টক মিষ্টি, একটু ঝাল ঝাল। তো তোমরা কিন্তু এইরকমভাবে চাটনিটা বানিয়ে অনেক দিন ধরে খেতে পারবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে প্লিজ একটা লাইক বা কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। বাই।